হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সকল খবর নিয়ে আপনাদের সাথেই আছে Sharadin News. ভাঙল ধৈর্যের বাঁধ, বাংলাদেশের সুপারস্টারের কীর্তি নিয়ে ক্ষোভ ঝাড়লেন শাকিব পত্নী বুবলি। শাকিব খানের বিরুদ্ধে একের পর এক মামলা, পুলিশি দমন এবং টাকা নিয়ে শুটিং না করা মহিলা সহকর্মীকে ধর্ষণ, এসবের অভিযোগের সময়ে স্ত্রী হিসেবে পাশেই ছিলেন বুবলি। ব্যাপক আলোচনার পরও বিপদের সময় শাকিবের প্রশংসাই করেছিলেন তিনি। আজ এই পোস্ট করে নিজের ধৈর্যচ্যুতি ঘটালেন বুবলি। বাংলা ছায়াছবির সুপার হিরো শাকিব খানের কীর্তিকলাপ নিয়ে এবার মুখ খুললেন তার বর্তমান স্ত্রী তথা নায়িকা শবনম বুবলি। নিজের ফেসবুক অ্যাকাউন্ট থেকে পোস্ট করেন শাকিব খানের অনৈতিক কর্মকাণ্ডের নানা কথা তুলে ধরেছেন তিনি, জানিয়ে বাংলাদেশে ব্যাপক সমালোচনার সৃষ্টি হয়েছে। চিত্রনায়ক শাকিব খানের সঙ্গে এখনও ডিভোর্স হয়নি বুবলির। মাঝে মধ্যেই সন্তান শেহজাদ খান বীরের সঙ্গে একসঙ্গে দেখা যায়। মিস্টার শাকিব খান ফেসবুকে পোস্টের শুরুতে নিজের স্বামীকে এমনভাবেই সম্বোধন করেন বুবলি। তিনশো আটান্ন শব্দের বুবলি ফেসবুক পোস্টে লেখা হয়েছে, মিস্টার শাকিব খান, আপনার বিশেষ কিছু সাক্ষাৎকার খুবই অপরিচিত লাগে, কেমন যেন। বাস্তবে দেখা আর আপনার সাথে মেলানো বড়ই কঠিন। আপনি কি সবসময় সজ্ঞানে কথা বলেন নাকি অজ্ঞানে মাঝে মাঝে কথা বলেন? কিছুদিন পর পর হঠাৎ হঠাৎ করে আমাকে নিয়ে আপনার এরকম নিউজ দেখে খুবই অবাক হই। শেহজাদের মুখের দিকে তাকিয়ে আপনাকে কিছুই বলি না, কিছু জানতে চাই না, এড়িয়ে যাই। কিন্তু আমার ছেলের সম্মানের জন্য যদি মা হয়ে আমাকে এসব কথা বলতে পারেন, সময় হলে আমি অবশ্যই তাই বলবো। আপনার সাথে আমার অনেক সুন্দর মুহূর্ত কেটেছে, আমরা একসাথে অনেক ঈদ করেছি, আপনাকে আমি খাবার খাইয়ে দিয়েছি, আপনিও আমাকে খাবার খাইয়ে দিয়েছেন, গল্প করেছি। শেহজাদ ছাড়াও কয়েকদিন আগেও আমরা একসাথে ঈদ পালন করেছি। শেহজাদ কিছুদিন পর বড় হবে, এসব দেখবে এবং ভাববে কি নোংরাভাবে আপনি তাকে ক্যাশ করে তার মাকে প্রতিনিয়ত হেয় করছেন। আপনাকে তো কোথাও কখনো অসম্মান করিনি, যে কোনো সময় আপনাকে সম্মান দিয়ে আমি পাশে থেকেছি। আপনার সমসাময়িক এত কিছু থাকতে আপনি বিশেষ কিছু সাক্ষাৎকারে কিছুদিন পর পর আমাকে নিয়ে এত খোঁচান কেন? সব কিছুর ঊর্ধ্বে একজন মানুষ হিসেবে কিছু কথা বলতে চাই আপনাকে। ভালো ভালো সিনেমা করুন, মনে রাখবেন সুপারস্টারডম জীবনের একটা অংশ, কিন্তু এটাই পুরো জীবন নয়। অনেকটা সময় পার হয়ে গিয়েছে, নিজের জীবনটাকে গুছান, সেটা যেভাবেই আপনার ভালো লাগে। শেহজাদ খানের বাবা হিসেবে আপনি যেমন আমাকে সম্মান দেন, আমিও আপনাকে সম্মান দিব, কিন্তু বিনীত অনুরোধ করব আবারও কোনো কনফিউশন তৈরি করবেন না। শেহজাদ খানের বাবা হিসেবে আমি যেমন আপনাকে সম্মান দেই, আপনিও সেটাই করবেন। তো বন্ধুরা, আমাদের এই নিউজটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনি যদি হয়ে থাকেন শাকিব খানের একজন চরম ভক্ত, তাহলে যেটি করতে হবে সেটি হচ্ছে ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে লিখে পাঠাতে হবে শাকিব খানের জন্য রইল অনেক অনেক শুভকামনা। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।